শুভেচ্ছা স্বাগতম নতুন একটা ভিডিওতে। আমি জাহিদ হাসান। আজকে চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে দুবাই cricket স্টেডিয়ামে দুপুর তিনটায় ভারত বনাম নিউজিল্যান্ডের মধ্যকার। তো আজকের ম্যাচে কে জিতবে, সম্ভাব্য একাদশ কী হতে পারে তাই নিয়ে কথা বলবো। তো কথা বলার আগে বলে রাখি যে যতটুকু জানা যাইতেছে যে দুবাই এই যেই পিচে খেলাটা হবে সেই পিচে এর আগে ভারত বনাম পাকিস্তানের ম্যাচ হয়েছে, এই তো এই পিচে আজকে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। তো সর্বপ্রথম বলে হচ্ছে ভারতকে নিয়ে, ভারতের হয়তো রোহিত শর্মার চ্যাপ্টার এখানে ক্লোজ হয়ে যাবে আজকে। রোহিত শর্মা বিরাট কোহলি দুজনের দুজনেই রিটার্ন নিয়ে নিতে পারে, অথবা যদি বিরাট কোহলি নেওয়া নেয় রোহিত শর্মা নেওয়ার সম্ভাবনা প্রায় এইট্টি পার্সেন্ট। আর যদি কোনো কারণে ম্যাচ হেরে যায় সেক্ষেত্রে তো কোনো অপশনই নেই, তাকে রিটার্নও নিতে হবে, ক্যাপ্টেন্সি ছেড়ে দিতে হবে। যাই হোক, ওডিআই এখানেই তার সমাপ্তি। যদি ম্যাচ জিতে সেক্ষেত্রে হয়তো একটু ভরসা থাকতে পারে, বা হচ্ছে বিসিসিআই তার সাথে কথা বলতে পারে সে কি চায়। বাট যতটুকু সম্ভব ধারণা বা যা শোনা যাইতেছে যে আজকে রোহিত শর্মার বা বিরাট কোহলির দুজনের একজন অথবা দুইজনেরই শেষ ম্যাচ হতে পারে এটা, যার কারণে আমার কারণে একটু খারাপ লাগতেছে, একটু ভালোই খারাপ লাগতেছে। আসলে রোহিত শর্মা আমার ফেভারিট, রোহিত শর্মা স্টিভেন স্মিথ দুজনেই ফেভারিট ছিল। স্টিভেন স্মিথ অলরেডি অবসর নিয়ে নিয়েছে, আজকে রোহিত শর্মা পালা, সেজন্য একটু খারাপ লাগতেছে। তো যাই হোক, সম্ভাব্য একাদশ যদি ভারতের কথা বলি সেক্ষেত্রে আগে যা ছিল তাই, কোনো নড়চড় হবে না। ব্যাটিংয়ে যদি দেখি যে আমার কাছে আজকে কী কে ভালো খেলতে পারে, আমার মনে হয় যে শুভমন গিল আর বিরাট কোহলি দুজন ভালো করতে পারে, সাথে রোহিত শর্মা যদি একটু ভালো শুরু করে দিতে পারে তাহলে চলে। আর বোলিং হচ্ছে মোহাম্মদ শামি আর বরুণ ধাওয়ান, এই দুজনই ভালো বল করবে, সাথে জাদেজা আর অক্ষর প্যাটেল সাপোর্ট দিবে। আর হচ্ছে নিউজিল্যান্ডের কথা যদি বলি, নিউজিল্যান্ডের সেমিফাইনাল যে একাদশ ছিল সে একাদশই থাকবে, মানে ভারতের সাথে যেটা খেলছে সেম একাদশ, একাদশের দুই দলের এক দলও নড়চড় করবে না। তো নিউজিল্যান্ড কিন্তু আপনি হালকাভাবে নিতে পারেন না ফাইনালে, কারণ নিউজিল্যান্ড আইসিসির কোনো ইভেন্টে দুইবার ফাইনাল খেলছে, দুইবার ছয়বার ফাইনাল খেলছে, তার মধ্যে দুইবার ফাইনাল জিতছে, আর দোনোবারই ভারতের সাথেই ফাইনাল জিতছে, দুইবারই ভারতের সাথে ফাইনাল খেলছে। তো দুইবারই ভারত পরাজিত। দুই হাজার মনে হয় একুশ বাইশ সালে যে টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল হয়েছে সেখানেও ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল নিউজিল্যান্ড, আর দুই হাজার সালে চ্যাম্পিয়ন ট্রফিতেও ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল নিউজিল্যান্ড। তো নিউজিল্যান্ডকে আসলে তো হালকাভাবে ধরার কোনো কারণ নেই। আর হচ্ছে এই নিউজিল্যান্ড এমন একটা টিম, ফাইনালে আসলে ভয়ঙ্কর রূপ ধারণ করে india র সাথে, মানে ভারতের সাথে ভয়ঙ্কর রূপ ধারণ করে। আর ভারত ফাইনালে একটু নড়বড়ে, কারণ দুই হাজার তেইশ সালেও দেখেছি ওয়ার্ল্ড কাপে হচ্ছে অস্ট্রেলিয়ার সাথে ভারত নাস্তানাবুদ হয়ে গিয়েছিল, ম্যাচটা হেরেছিল। পুরাটা সিজন এত দুর্দান্ত খেলার পরে শুধু ফাইনালে অস্ট্রেলিয়ার সাথে ম্যাচটা হেরে ওয়ার্ল্ড কাপ হাত থেকে মিস হয়ে যায়, তাও নিজেদের মাটিতে, আর এটা তো দুবাইয়ের মাটিতে। নিউজিল্যান্ড হ্যাঁ সে ভারতের সাথে গ্রুপ স্টেজে হেরে এসেছে, কিন্তু হেরে আসলেও গ্রুপ স্টেজ আর ফাইনালে নিউজিল্যান্ড সম্পূর্ণ আলাদা। তো যাই হোক, আজকে যদি সম্ভাবনা একা সম্ভাব্য একাদশ দেখি, নিউজিল্যান্ডের সেম খেলবে, কোনো নড়চড় হবে না, দুই দলের এক দলও কোনো নড়চড় করবে না। ব্যাটসম্যান হিসাবে আমার মনে হয় আজকে ড্যানি মিচেল আর হচ্ছে কেন উইলিয়ামসন দুজনে ভালো করবে, সাথে রাচিন রবীন্দ্রও ভালো করতে পারে। আর হচ্ছে বলার হচ্ছে স্যান্টনার আর হচ্ছে জিমিসন, এই দুজনে ভালো বল করবে। আজকের ম্যাচ কে জিতবে? আজকের ম্যাচ ভারত জিতবে, নো ডাউট। আমি ভারত সাপোর্টার। আজকের ম্যাচ নিউজিল্যান্ডের জন্য খারাপ লাগবে। কেন উইলিয়ামসন, পৃথিবীতে এমন একজন cricket ফ্যান নাই বা যারা cricket বুঝে এমন কেউ নাই যে কেন উইলিয়ামসনকে পছন্দ করে না বা ভালোবাসে না। মানে এই বান্দার কোনো হেটার নাই। আপনি বিরাট কোহলির ফ্যান হন, রোহিত শর্মার ফ্যান হন, আর হচ্ছে স্টিভেন স্মিথের ফ্যান হন, কেন উইলিয়ামসনকে আপনার ভালো লাগবেই। ভালো লাগার মতো একটা লোক, যাই হোক তার মুখে হাসি থাকেই, কোনো কমপ্লেন নেই, কোনো কিছু নেই। এই যে ভারতে শুধু দুবাই পিজে খেলতেছে, সব টিম মানে সব দলই কমপ্লেন করলেও এই নিউজিল্যান্ড কিন্তু কোনো কমপ্লেন করে নাই। সো আসলে নিউজিল্যান্ড হচ্ছে একটা অন্য লেভেলের ভদ্র। খেলাটা আসলে কীভাবে খেলতে হয় বা কীভাবে মাঠ সামলাইতে হয় তা নিউজিল্যান্ডের লোকরা খুব ভালো মতোই জানে। তো যাই হোক, নিউজিল্যান্ডের জন্য খারাপ লাগবে যদি হারে। অবশ্য কে হারে কে জিতে এটা তো কেউ বলা সম্ভব না, বাট আমি বলতেছি আজকে india জিতবে। আমি হচ্ছে india জিতুক, কারণ india রোহিত শর্মার হচ্ছে এটা শেষ ক্যাপ্টেন্সি। যদি হারে তাহলে বলতে গেলে একটা অনেক ওডিআইতে ওর কোনো একটা ট্রফি নাই। সেক্ষেত্রে আমার মনে হয় যে একটা এই রোহিত শর্মার জন্য হলো আজকের ম্যাচটা চাই india জিতুক। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।